কম বাজেটের ভিতরে সেরা কালেকশন চাচ্ছেন, এই একটা ডিজাইন আছে এবং এটা হচ্ছে শাটার ডাইনিং আমাদের খুব কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশে সারা বাংলাদেশে যেহেতু ডেলিভারি ফ্রি দিচ্ছি কুরিয়ার পর্যন্ত। আসসালামু আলাইকুম, কাঁচপুর ফার্নিচার থেকে সকলকে স্বাগতম। আবার চলে আসলাম ভাইরাল রিং ডাইনিং টেবিল নিয়ে। তবে বরাবরের থেকে কিন্তু এবার অনেক ব্যতিক্রম। যেমন বরাবর আমাদের এই রিং ডাইনিং টেবিলটা ছিল মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে, তবে এবার সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি। এ টু জেড সম্পূর্ণ মেহগনি কাঠ। যারা কম বাজেটের ভিতরে সেরা কালেকশন চাচ্ছেন, এই একটা ডিজাইন আছে এবং এটা হচ্ছে শাটার ডাইনিং আমাদের খুব চমৎকার শাটার ডাইনিং টেবিল এটি। এটা কিন্তু আমাদের এমডিএফ এর উপরে করা ছিল, তবে এটা আবার কিন্তু সম্পূর্ণ যারা দেশীয় কাঠের ভিতরে চাচ্ছেন সম্পূর্ণ মেহগনি কাঠের, তাদের জন্য কিন্তু এই চমৎকার শাটার ডাইনিং এবং রিং ডাইনিংটি আমরা নিয়ে এসেছি। একবার খুব চমৎকার ডিজাইন, জমিন খোদাই করে নকশাগুলো করা আছে ইনশাল্লাহ। শাটার ডাইনিংটি দেখতে কিন্তু খুব চমৎকার এবং রিং ডাইনিং টেবিলটা খুব চমৎকার একটা রিং ডাইনিং টেবিল। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। লিখিতভাবে গ্যারান্টি আছে, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। একবার লিখিত আকারে দুই বছর যদি কোনো সব প্রকার সমস্যা দেখা দেয় সম্পূর্ণ আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এবং ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ছয় চেয়ারের হবে, এখানে দুইটা চেয়ার, এখানে একটা, এখানে আরও দুইটা আছে, এখানে আরও একটা। এবং ten M M temper glass, এই গ্লাসটা কিন্তু ten M M temper glass হবে ইনশাল্লাহ। চাইলে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশে সারা বাংলাদেশে যেহেতু ডেলিভারি ফ্রি দিচ্ছি কুরিয়ার পর্যন্ত, যে জায়গা থেকে হোক না কেন আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। ভাইরাল ডাইনিং টেবিল মাত্র তিরিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অর্ডার প্রসেসটা খুবই সহজ, আমাদের তিন চার হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা কিন্তু রিসিভ করার সময় দিতে হবে। আমাদের পেজ দেখবেন, যারা আমাদের পেজে নিয়মিত সদস্য তারা অবশ্যই আমাদের কাস্টমার রিভিউ অথবা আমাদের যে কাস্টমাররা যে মন্তব্য সবগুলো কিন্তু মতামত আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। লোকেশনটা আবার বলে দিচ্ছি, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে, চাঁদমহল সিনেমা হলের সাথে ডান পাশে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। আর যারা না আসতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো পেজে ভিডিওতে, এখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ করে দেখে শুনে তারপর কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।